নমস্কার বন্ধুরা, মা মেয়ের ছোট্ট কিচেনে তোমাদের স্বাগত। আজকে আমি রান্না করব বাঁধাকপি জুক্কা। বাঁধাকপিটা নিয়েছি, অল্প পরিমাণ নিয়েছি, কুড়িয়ে নিয়েছি। এখানে কড়াটা বসিয়ে দিয়েছি, সর্ষের তেলে করব। এখানে আমি সর্ষের তেল দেব, এই চামচের তিন চামচ। এখানে আমি সর্ষে নিয়েছি, তেঁতুল ভিজিয়ে রেখেছি, তেঁতুলের গুলে তেঁতুলের পাল্পটা দেব। আর এখানে শুকনো লঙ্কাটা আমি একটু কুচো কুচো করে দেব। এই রান্নাটা সাউথ ইন্ডিয়ান রান্না বন্ধুরা। এখানে আমি শুকনো লঙ্কা দিচ্ছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারো। লাস্টে আমি একটু দেবো, তাই ফোড়ন দিলাম। লঙ্কাগুলো কুচি কুচি করে নিলাম হাতে, এটা আমি দিলাম, গ্যাসটা একদম কমিয়ে দিলাম। বাঁধাকপিটা দিয়ে দেব। বাঁধাকপিটা আমি গ্রেটারের সাহায্যে একটু কুচিয়ে নিয়েছি মিহি মিহি করে, এটা তাড়াতাড়ি জিনিসটা হয়ে যাবে বলে। আমি এখানে স্বাদ মতো লবণ দেব। এখানে কোনো হলুদের ব্যবহার করব না, লবণ দিয়ে দিলাম। কারি পাতা দুটো দিয়ে দেবো। কারি পাতা দুটো আমি ধুয়ে রেখেছি, হাত দিয়ে এভাবে কুচিয়ে আমি দিয়ে দেবো। তোমরা এখন ছুরি দিয়ে কুচিয়ে নিতে পারো। বেসনটা আমি জল দিয়ে গুলে নেব। এটা সাউথ ইন্ডিয়ান রান্না, ওরা কারি পাতা সর্ষে সবই রান্নাতে সময় রান্নাতে ব্যবহার করে বেশি কারি পাতাটা। গ্রেটারে গ্রেট করে নিয়েছি বলে তাড়াতাড়ি নরম হয়ে গেল জিনিসটা, যেহেতু লবণও দিয়েছি। তারপরে আমি একটু গুলে নেব, তেঁতুলের কাপটা দেবো। ওটা আমি গুলে নিলাম।
দিয়ে দেবো। একটু এখন দিব আর একটু পরে দেব, অল্প একটু রেখে দিলাম, পরে দেব। দিয়ে দেবো। আর একটু তেঁতুলের পাল্পটা দিয়ে দেবো, এক চামচ মতো দিলাম। নারকেল কোয়াটা দিয়ে দেবো। সামান্য একটু মিষ্টি দেব। এটা রুটি কিংবা পরোটার সঙ্গে খুব ভালো যায় বন্ধুরা, এবং ভাতেও ভালো লাগে। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। ভালো লাগলে বন্ধুরা লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। আমি এটা একটু ঢাকা দিয়ে রেখে দেব। বাঁধাকপি জুক্কা রেসিপিটা আমার রেডি এবং সার্ভ করছি। আমি এখানে রুটির সঙ্গে সার্ভ করছি। বাঁধাকপির চুক্কা রেসিপিটা রেডি এবং সার্ভ।